গুটিহাটি লক্ষ্য করো, গুটিহাটির সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো। দেখো, মা এবং পুত্রের বয়সের সমষ্টি 60 বছর, মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? ঠিক আছে, এখানে মা থাকতে পারে, বাবা থাকতে পারে, মেয়ে থাকতে পারে, ছেলে থাকতে পারে। ঠিক আছে, বুঝতে পারছো? ওকে, তো আমরা এক নিয়মে অঙ্ক করবো। দেখো, মায়ের কি লিখবো, পুত্রের বয়স সমান, দেখো যেহেতু পুত্রে বলছে, পুত্রের বয়স সমান পুত্রের বয়সের কত গুণ বলো তো দেখি?
3 গুণ।
এক গুণ, এক গুণ। পুত্রের বয়স সমান পুত্রের বয়সের, হ্যাঁ, এক গুণ।
এক গুণ। মায়ের বয়সে
হ্যাঁ, যেমন ধরো এটা, ঠিক আছে, এটা হবে পুত্র এক, ঠিক আছে, তাহলে মায়ের বয়স 3 গুণ, তাহলে 2 3, 1 2 3, এটা হবে মায়ের, ঠিক আছে, 3 গুণ মায়ের, মায়ের বয়স পুত্রের এক গুণ, মায়ের ক গুণ, পুত্রের এক গুণ, মায়ের এক গুণ, 2 গুণ, 3 গুণ, মায়ের ক গুণ? 3 গুণ।
তিন গুণ।
হ্যাঁ, ওকে, মায়ের 3 গুণ, ঠিক আছে, দেখা যাচ্ছে এটা।
ইয়।
ওকে, তা পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ। এবার দেখো আমরা কি, মায়ের বয়স,
পুত্রের বয়স
মায়ের বয়স ডট ডট দিব, মায়ের বয়স সমান, মায়ের বয়স সমান, বয়স লিখে নেই, সমস্যা না, লিখে নেই, মায়ের বয়স সমান, হ্যাঁ, পুত্রের
পুত্রের বয়সে পুত্রের বয়সে
3 গুণ।
বয়স, গুড, বয়সের 3 গুণ, এই তো গুণ, হ্যাঁ, ওকে।
তিন গুণ। তিন গুণ। গুণ।
এবার দেখো আমরা কি করবো, মা এবং পুত্রের বয়সের সমষ্টি, মা এবং পুত্রের বয়সের সমষ্টি, এটা একটু সরাই লিখবো, ঠিক আছে, মা এবং পুত্রের
বয়স
বয়সের সমষ্টি মানে যোগ, ঠিক আছে, মা এবং পুত্রের বয়সের সমষ্টি, হ্যাঁ, পুত্রের বয়সের 4 গুণ, গুড, পুত্রের বয়সের
5, না না, 4, 4 4
3 আর একে 4 গুণ, হ্যাঁ, ওকে, বুঝতে পারছো?
4।
এগুলো বুঝতে পারছো?
0।
এভাবে লিখছি, এভাবে লিখবো। এবার দেখো, মা পুত্রের বয়সটা যেহেতু আমরা প্রথমে বের করবো, সেহেতু পুত্রের বয়সটা আগে নিয়ে নেবো, ঠিক আছে, পুত্রের বয়সের সেম এটা লিখবো, পুত্রের বয়সের 4 গুণ, এটা দেখো মা এবং পুত্রের বয়সের সমষ্টি এখানে লিখবো, তো এখানে না লিখে মা এবং পুত্রের বয়সের সমষ্টি কত আছে? 60 বছর, তাহলে এটা না লিখে আমরা 60 বছর লিখে নিব, বুঝতে পারছো না বুঝো নাই? মানে মা এবং পুত্রের বয়সের সমষ্টি 60, মানে এই এটা না লিখে আমরা 60 বছর লিখে নিচ্ছি, বুঝতে পারছো? ওকে, এবার দেখো, সুতরাং পুত্রের বয়স, পুত্রের বয়স সমান, এখানে দেখো 60-এর জায়গায় 60 লিখলাম।
বয়স।
এবার 4 কি হিসেবে আছে? গুণ হিসেবে আছে, তাহলে আমরা কি করবো? এবার ভাগ করে নেব, ঠিক আছে? 4, তাহলে কত হবে বলো তো?
4
হ্যাঁ 4, এবার কত হবে বলো তো দেখি?
4 0 0।
4 দিয়ে 60-এর মধ্যে ভাগ কতবার যাবে বলো তো দেখি?
15।
15 বার না, 4 15 60, ঠিক আছে?
15।
হ্যাঁ 4 15 60, এই তো 15 বছর। তাহলে আমার পুত্রের বয়স কত বছর পেলাম?
15।
15 বছর। এবার দেখো শুধু এবং মায়ের বয়স, হ্যাঁ
মায়ের বয়স গুণ
মায়ের বয়স সমান, তো মায়ের বয়স দেখো, এই দেখো পুত্রের বয়সে 3 গুণ, তাহলে পুত্রের বয়স পেলাম 15, এর সাথে 3 গুণ দিয়ে দেবো 15, হ্যাঁ 15 গুণ 3, 15 পুত্রের আর 3 গুণ, ঠিক আছে?
গুণ 15 গুণ 15 গুণ 3।
তাহলে 3 গুণ 45 বছর। তাহলে মায়ের বয়স কত বছর?
45।
হ্যাঁ এটা হবে উত্তর, আর এটি হবে উত্তর। ছেলের বয়স হলো গিয়ে এটা, হ্যাঁ একসাথে নিচে লিখে নিবা, ঠিক আছে? আমি এখানে এভাবে লিখে নিচ্ছি, ঠিক আছে? বুঝতে পারছো? ওকে, ধন্যবাদ তোমাদেরকে। Thank you.